এ শামিম, ওই দেখ, ওই দেখ, হচ্ছে দেখ, ওই দেখ।
ও কোন পাগলা চোদা রে? ও চুল ফুল সাদা করে কোথায় যাচ্ছে?
বাহ খানকির ছেলে, বাহ বাহ খানকির ছেলে। আমি চুল সাদা করেছি, তোমাদের প্রবলেম হচ্ছে। আমি চুল সাদা করেছি, তোমাদের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ।
হার্দিক পান্ডিয়া চুল সাদা করে মাঠে লাফছে, তখন কারের বলার ক্ষমতা নেই। ঠিক আছে, এই তো আমাদের দেশের অবস্থা, এই আমাদের দেশের অবস্থা। কোনো একটা সুপারস্টার, কোনো একটা বড় খেলোয়াড় যদি কোনো ইয়ে করে, চুল সাদা করুক, ছেঁড়া প্যান্ট পরুক, ওটা স্টাইল। আর শালা আমরা গরিবরা করলে ওটা কোন সুধীর ভাই। ঠিক আছে, কি হয়েছে? হার্দিক পান্ডিয়া করছে, কোনো অসুবিধা নেই। হার্দিক পান্ডিয়া চুল সাদা করে মাঠে লাফছে, হার্দিক পান্ডিয়া করছে, কোনো অসুবিধা নেই।
ও তো প্লেয়ার তো।
আমি শালা করেছি বলে তোমাদের প্রবলেম হচ্ছে, আমি গরিবের সওয়াল। হার্দিক পান্ডিয়া যদি একটা ছেঁড়া প্যান্ট পরে বিচি বের করে থাকে, ওটা স্টাইল। আমি যদি একটা ছেঁড়া প্যান্ট পরি, গরিবের সওয়াল, আমার পয়সা নেই, তাই তো? যত প্লেয়ার আছে, যত প্লেয়ার আছে, নিত্য নতুন স্টাইল করছে, বালের চুলের নিত্য নতুন স্টাইল করছে। খানকি ছেলেরা, তোমরা কেউ দেখা পাচ্ছ না। আমি শালা চুল সাদা করলাম কেন? হ্যাঁ, আমি শালা চুল সাদা করলাম কেন? আমি চুল সাদা করে মাঠে প্র্যাকটিস করছি, তোমাদের প্রবলেম হচ্ছে। হার্দিক পান্ডিয়া চুল সাদা করে মাঠে খেলা করছে, কোনো প্রবলেম নেই। ওদের জন্য স্টাইল, আর আমাদের জন্য কোন সুধীর ভাই, তাই তো? এই তো আমাদের অবস্থা। বড় লোকের ছাওয়াল করলে কোনো ব্যাপার নেই, প্লেয়াররা করলে কোনো ব্যাপার নেই, গরিবরা করলে তখন তোমরা খানকি ছেলেরা সব দেখা পাও। হ্যাঁ, আমাদের পয়সা নেই, আমরা করতে পারি না, আমাদের কোনো আশা নেই। বড় লোকেরা করলে কোনো ব্যাপার নেই, আমি করলে যত দোষ। হ্যাঁ, সেও মানুষ, আমিও মানুষ, সে যদি করতে পারে আমি কেন করতে পারি না? সে ছেঁড়া প্যান্ট বের করে, ছেঁড়া প্যান্ট বের করে এরম বালের চুল দেখা যাচ্ছে, কোনো ব্যাপার নেই। আমি পরলে দোষ, গরিবের ছাওয়াল ছেঁড়া প্যান্ট পরেছে। ওরা পরলে স্টাইল, আমি করলে যত তোমাদের দোষ। ও চুল সাদা করেছে, যাও ওরকে বলো, তোমাদের কত ক্ষমতা আছে, যাও গিয়ে বলো। আমিও চুল সাদা করেছি, আমিও প্রত্যেক বলে ছয় মারবো, আমিও প্র্যাকটিস করতে নেমেছি, আমিও মাঠে প্র্যাকটিস করছি। শালা তোমরা বড় লোকেদের দেখা পাবে না, তোমরা খালি গরিবদের দেখা পাবে। হ্যাঁ, বাহ বাহ বাহ, বড় লোকেরা করলে চমৎকার, শালা আমি করলে বলাৎকার। হ্যাঁ, বড় লোকেরা করলে চমৎকার আর আমি করলে বলাৎকার। এই তো শালা দেশের অবস্থা। যাও, কত বড় ক্ষমতা আছে গুদের ভাইরা, যাও না কে বলো না, কত ক্ষমতা আছে, যাও কে বলো। হার্দিক পান্ডিয়া তুই শালা চুল সাদা করেছি কেন? সে একটা প্লেয়ার বলে তারা যা খুশি তাই করতে পারবে। তারা ওপরের চুল সাদা করতে পারে, বগলের চুল লাল করতে পারে, ভিতরের চুল কি অবস্থা জানি না। আর শালা আমি করলেও দোষ। হ্যাঁ, আমি করলে দোষ, সে করতে পারে কিন্তু আমি করতে পারবো না। তার চুল সাদা করতে যত খরচা হয়েছে, আমার চুল সাদা করতেও তত খরচা হয়েছে। হ্যাঁ, সে যদি এই সেম চশমা সে পরে থাকবে, 16 লাখ টাকার চশমা, আর আমারটা 16 টাকার চশমা। হ্যাঁ, সে হাতে ঘড়ি পরে থাকবে ব্র্যান্ডেড ঘড়ি, আর সালা আমার লোকাল ঘড়ি। হ্যাঁ, সে একটা ব্যাট ইউজ করবে 16 কোটি টাকা দাম, আর সালা আমি একটা ব্যাট ইউজ করবো 250 টাকা দাম, কেন আমি গরিব বলে। হ্যাঁ, সালা ও যা করছে আমিও তাই করছি। সালা ওদের বেলা বলতে পারে না, সালা আমি চুল সাদা করেছি, বলছে কোন পাগলা সোদা যাচ্ছে। তাহলে হার্দিক পান্ডিয়াও পাগলা সোদা, নেকলেস পুরান পাগলা সোদা, অ্যান্ডার রাসেল পাগলা সোদা, কেএল রাহুল পাগলা সোদা। হ্যাঁ, আমি পাগলা সোদা হয়ে গেলাম, ওরা সব সিয়ানা হয়ে গেল। ক্ষমতা যদি থাকে সবার বলো। আহা হা হা হা, কত বড় খানকির ছেলেরা, তাহলে চিন্তা করো। আমাকে বললো কোন বোকা সোদা হয়ে চুল সাদা করে কোথায় যাচ্ছে। সালা তার আমি যেখানে যাই না কেন, তোমাদের কত ক্ষমতা আছে, তোমরা যাও না কে বলো না ওপর মহলে। আমি মাঠে এসেছি প্র্যাকটিস করতে, আমি প্র্যাকটিস করছি না। হ্যাঁ, আমি ওরা যেরকম স্টাইলে মাঠে লাগে আমিও সেরকম স্টাইলে মাঠে লাগছি না। হ্যাঁ, ওরা যেরকম করে আমিও সেরকম করছি না।
শরীর দেখে মনে হয় খেলতে পারবে তুমি?
বোকা সোদা দেবো গুদ মেরে।